কিয়ামতের দিন সীমাহীন কঠিন অবস্থার মধ্যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়াপ্রাপ্ত হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সাত শ্রেণীর মানুষকে হাসরের দিন তার আরশের ছায়া স্থান দিবেন, যে দিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সূর্য মাথার এক বিগত উপরে থাকবে, পায়ের নিচে জমিন হবে তামার। পাপী তাপী গুনাহগাররা ঘামতে থাকবে, পাপের পরিমাণ হিসেবে কষ্টেরও ঘামের পরিমাণ হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো বা গলা পর্যন্ত এবং কারো ঘামের সাঁতার হবে। তারা তাতে হাবুডুবু খাবে। কিয়ামতের ভয়াবহতা নিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। এক ভয়ঙ্কর ব্যাপার, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তনদানকারিণী দুধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষ মাতাল সদৃশ্য, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই হবে কঠিন। সূরা হাজ আয়াত 1 থেকে 2। এই কঠিন মুসিবতের দিন সাত শ্রেণীর ব্যক্তি যে ছায়া স্থান পাবে: 1, ন্যায়পরায়ণ নেতা। 2, যৌবনকালে ওই যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। 3, এমন ব্যক্তি মুসল্লি যারা অন্তর মসজিদের সাথে সাঁটানো থাকে, একবার মসজিদ থেকে বের হলে পুনরায় প্রত্যাবর্তন না করা পর্যন্ত বিকুল হয়ে থাকে। 4, এমন দু ব্যক্তি যারা কেবল আল্লাহকে ভালোবেসে পরস্পর মিলিত হয় এবং আল্লাহকে ভালোবেসে তারা পৃথক হয়। 5, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে ভয় করে এবং অশ্রু বিসর্জন দেয়। 6, যে ব্যক্তিকে কোনো সম্ভ্রান্ত বংশের সুন্দরী নারীও যদি ব্যভিচারে লিপ্ত হওয়ার আহ্বান জানায় আর ওই ব্যক্তি শুধু আল্লাহকে ভয়ে বিরত থাকে। 7, যে ব্যক্তি এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাম হাতও জানলো না। সাত ব্যক্তি আরশের নিচে ছায়া পাবেন। আমি 1 নাম্বার ন্যায়পরায়ণতা শাসকের ব্যাপারে আলোচনা করব, বাকি সব ধারাবাহিকভাবে আমি অন্য কোনো ভিডিওতে আবার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক যারা ন্যায়পরায়ণতার সঙ্গে শাসন কাজ পরিচালনা করে তারা আল্লাহর আরশের ছায়া স্থান পাবে। এখানে শাসন বলতে সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে। তিনি পরিবার, সমাজ, রাষ্ট্র বা কোনো দলের নেতা যাই হোক না কেন, নেতৃত্বের ব্যাপারে ন্যায় ইনসাফ করতে হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। ইনসাফ ভিত্তিক নেতৃত্ব না হলে অধীনস্থদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। নেতৃত্বের প্রতি অনীহা সৃষ্টির ফলে সমাজ ও রাষ্ট্র বিশৃঙ্খলা দেখা দেয়। তাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের যাবতীয় ব্যাপারে দায়িত্বশীল হওয়ার পরও তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, আল্লাহ তার জন্য বেহেশত হারাম করে দেবেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আজকে 1 নাম্বার আলোচনা করেছি, বাকি 2 থেকে 7 পর্যন্ত আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। সে নাগাতে আপনারা আমাদের মুক্তার হোসেন ডালিম 24 পেজে থাকবেন। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।